দামেশকের বাসীকে সুখ শান্তি দিয়ে ভালোবাসা দিয়ে এই রাজ্য পরিচালনা করতে পারি পিতা রাজ্য পরিচালনা করতে পারি পিতা রাজ্য পরিচালনা করতে পারি মহাবন্ধী মারোয়ান আমি রাজ্য পরিচালনা করতে করতে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি আমি মনস্থ করেছি আমি হরিণ শিকারে যাব আপনি আমার হরিণ শিকারে যাবার ব্যবস্থা করে দিন আপনি হরিণ শিকারে যাবেন এ কথা শুনে অনেক আনন্দিত হয়েছে তবে জানাব আপনি শিকারে যাবেন কোন দেশের বনে শিকারে যাবেন জনাব আমি মক্কা মদিনা দামেশকের পার হয়ে জনাব ওখানে আর কত শহর আছে সেটা হল ওই শ্যাম শহরে ওখানে করে ভালো ভালো সুন্দর সুন্দর মায়াবী হরিণী পাওয়া যাবে জানাবে হরিণী পাওয়া যাবে হে কাচ মহামন্ত্র মারাণ তাহলে আমি ওই শ্যাম শহরে যাব শিকার কোটে আপনি আমাকে শিকারের সাতে সষ্ঠিক করে দিন মহামন্ত্র মারাণ আমাকে

আপনি আমার সঙ্গে চলুন ওখানে গেলে হয়তো পানির ব্যবস্থা হবে জনাবেন মারান তাই চলুন আমাকে করে ধরে নিয়ে চলুন মহামত্ব চলুন বন্ধ করে দেব মহামন্ত্রী দেবো জনাব এই মহিলাটি কে ওই মহিলাটি আমার মনে হয় জনাব ওই আব্দুল জব্বারের স্ত্রীর দেবী জয়নব আব্দুল জব্বারের স্ত্রী এত সুন্দর মহিলা মদিনায় থাকতে পারে আপনি আমাকে আগে বলেননি কেন আগে তো আপনি এ শিকারে আসেননি জনাব আগে আমি শিকারে এসেনি এ কথা সত্য আমি যখন শিকার এসেছি শিকার আমার হয়ে গেছে আর বিলম্ব মনয় আমি শুধু চাই ওই বিবি তুমি হয়তো জানো না আমার মধ্যে এমন একটি চক্রান্ত লুকিয়ে রয়েছে সে চক্রান্ত তোমার বাবা মা একদিন সামান্য একটি ভুলের কারণে আমার একটি চক্ষু অন্ধ করে দেয় সেদিন থেকেই আমি তোমার সেই প্রতিশোধ দেওয়ার সেই আগুনে জলে পড়ে মরছি এই তোর সুযোগ এসেছে এই সুযোগে আমি তোমাকে ধ্বংসের পথে নিয়ে যাব কাছে পরনা পাঠিয়ে বন্ধ হতাব তাহলে আর ব্রামনা করে এই মুহূর্তে ওই কাবিল খাকে আমার রাস্তার

তাহলে ওই কাবিল খাকে দিয়ে আব্দুল জব্বারের কাছে খানা পরোয়া পাঠিয়ে দেন ওই পরোয়া না পাঠিয়ে দে আব্দুল জব্বার আপনার প্রাসাদে আসবে তারপর আপনাকে শিখিয়ে কি বলতে হবে খা চলে কাছে এই পরওয়ানা নিয়ে চলে যাবে অত জপাড়ের হাতে দিয়ে বলবে জনাব তোমাকে আমার সঙ্গে যেতে বলেছে জনাব হে কা আমি বলছিলাম জনাব কি বলছ রে অত যখন প্রাসাদে আসবে

আর বিলম্বনা করে এখন অন্ত পড়ে চলুন মহামতি তোমাকে এই দেবী জয়নকে উপাসনে করে তোমাকে ধ্বংস

আমাকে ওখানে যেতেই হবে আমার মন সেখানে গেলে আমাদের কোনো অমঙ্গল হতে পারে যাবেন না যে অমঙ্গল হবে না যাই